What was the mindset to have two uncapped players open in such a big tournament?
Match হেরে মাথা নষ্ট, মুস্তাফিজকে নিয়ে অবাক করা মন্তব্য করলেন প্রীতি জিনতা। দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সেই দু হাজার আট সাল থেকে শুরু, দীর্ঘ সতেরো বছরের অপেক্ষা, তিন তিনটি ফাইনাল, কিন্তু অধরাই ছিল সেই কাঙ্ক্ষিত ট্রফি। অবশেষে ইতিহাস গড়লেন বিরাট কোহলি। আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে আইপিএল এর ফাইনালে পাঞ্জাব কিংসকে ছয় রানে হারিয়ে প্রথমবারের মতো শিরোপা জিতল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। টস হেরে প্রথমে ব্যাট করে বেঙ্গালুরু তোলে নয় উইকেটে একশো নব্বই রান। জবাবে শেষ ওভারে উত্তেজনার পর পাঞ্জাব আটকে যায় সাত উইকেটে একশো চুরাশি রানে। তবে ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে একেবারে চমকে দিলেন পাঞ্জাব কিংসের মালকিন প্রীতি জিনতা। পরাজয়ের হতাশা গোপন না রেখে প্রীতি বললেন, আমাদের যদি মুস্তাফিজের মতো একটা বোলার থাকতো তাহলে আজ হারতে হতো না। সে সেরাদের সেরা। পরের মৌসুমে আমরা যেভাবেই হোক মুস্তাফিজকে দলে নিতে চাই। এই মন্তব্যে পুরো ক্রিকেট বিশ্বে রীতিমতো তোলপাড় সৃষ্টি হয়ে গেছে। এক বিদেশি দলের মার্কিন সরাসরি এক বাংলাদেশি ক্রিকেটারকে নিয়ে এমন উচ্চ মার্গের প্রশংসা করছেন, এটা নিঃসন্দেহে গর্বের। এবারের আইপিএলে মাত্র তিনটি ম্যাচ খেলেছেন মুস্তাফিজুর রহমান, কিন্তু প্রতিটি ম্যাচেই নিজের জাত চিনিয়েছেন তিনি। ম্যাচগুলোতেও নিয়ন্ত্রিত ইকোনমি রেট ও গুরুত্বপূর্ণ মুহূর্তে ব্রেক থ্রু এনে দিয়ে নিজেকে প্রমাণ করেছেন আবারও। ভারতের কন্ডিশনে মুস্তাফিজ যেন এক পরীক্ষিত অস্ত্র হয়ে উঠেছেন ফ্রাঞ্চাইজিগুলোর কাছে। বিশেষজ্ঞরাই বলছেন, মুস্তাফিজ এখন শুধুই একজন বোলার নন, তিনি ম্যাচ উইনার। আর প্রীতির মন্তব্যে এটা আরও একবার নিশ্চিত হলো। বাংলাদেশের জন্য এটি নিঃসন্দেহে বড় আনন্দের খবর। বিশ্বমানের মঞ্চে একবার নয়, বারবার মুস্তাফিজ প্রমাণ করছেন তিনি সেরাদের একজন। আগামী মৌসুমে কি তাহলে প্রীতির দলে দেখা যাবে মুস্তাফিজকে? সময়ই বলে দেবে। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে থাকুন সঙ্গেই, আর কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আপনারা কি মুস্তাফিজকে আগামী আইপিএল এ দেখতে চান? দেখতে চাইলে কোন দলে দেখতে চান? কমেন্ট করবেন কিন্তু। আল্লাহ হাফেজ।